তিনি কোনো অবস্থাতেই বঙ্গবন্ধুকন্যা শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী গণভবন স্বেচ্ছায় তিনি ছেড়ে যেতে চাননি এবং শেষ দিকে মানে প্রধানমন্ত্রীকে নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন তারা অনেকটা অনুনয় বিনয় করে বারবার অনুরোধ করে তাকে রাজি করেন। এর মধ্যে গণভবনে উপস্থিত যত সিভিলিয়ান ছিল, আমাদের মতো যারা সিভিল যারা মানুষ সেখানে কাজ করতেন, সামরিক বাহিনীর সদস্যরা ছাড়া তাদেরকে আলাদা করে রাখা হয় এবং এক পর্যায়ে তারা মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীর ছোট বোন জাতির পিতার কনিষ্ঠ কন্যা, তাদেরকে গণভবন থেকে পূর্ণ নিরাপত্তা দিয়ে সেখান থেকে নিয়ে যাওয়া হয়। যখন আমরা জানতে পারলাম যে নিয়ে যাওয়া হচ্ছে, আমাদেরকে ধারণা দেওয়া হয়েছিল যে বঙ্গবন্ধুর দুকন্যাকে গণভবন থেকে নিয়ে গিয়ে ঢাকা ক্যান্টনমেন্টে কোনো নিরাপদ জায়গায় রাখা হবে এবং আমরা সেই গাড়ি বহর অনুসরণ করি। অনুসরণ করে যখন আমরা পুরাতন যে নির্বাচন কমিশনের যে অফিস ছিল শেরেবাংলা নগরে, সেখানে আসার পরে সেখানে আমরা জানতে পারি এবং দেখা যায় যে সেই মব, যে উচ্ছৃঙ্খল জনতার একটি অংশ খুব কাছাকাছি চলে আসছে। এই অবস্থায় নিরাপত্তা বাহিনীর সদস্যরা বঙ্গবন্ধুকন্যা শেখ হাসিনা এবং শেখ রেহানাকে সেখান থেকে নিয়ে নিরাপদে হেলিকপ্টারে এয়ারপোর্টে নিয়ে যান। এবং তখনও আমাদের কাছে যতটুকু তথ্য ছিল যে বঙ্গবন্ধুকন্যা শেখ হাসিনা কোনো অবস্থাতেই তিনি বাংলাদেশ ছেড়ে যেতে চাননি। তিনি বারবার তার নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন তাদেরকে বলেছিলেন যে প্রয়োজনে তিনি জাতির পিতার যে জন্মভূমি টুঙ্গিপাড়ায় তিনি ফিরে যাবেন এবং সেখানে অবস্থান গ্রহণ করবেন।
আপনি শেখ হাসিনার সঙ্গে একদম ৫ই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার সময় পর্যন্ত ছিলেন। ৫ই আগস্ট কোন পরিস্থিতিতে শেখ হাসিনা দেশ ছাড়ার সিদ্ধান্ত নিলেন? মানে আপনাদের মানসিক প্রস্তুতি ছিল আগে থেকে যে সরকার পতন হবে? বুঝতে পারেননি আপনারা মার্চ টু ঢাকা কর্মসূচির দিনেও যে সেদিনই শেষ দিন?
দেখেন, আমি আওয়ামী লীগের দপ্তর সম্পাদক। আমাদের রাজনৈতিক কার্যকলাপ পরিচালিত হতো ধানমন্ডির যে আমাদের মাননীয় সভাপতির রাজনৈতিক কার্যালয় থেকে। এর বাইরে আমি মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী হিসাবে জুলাইয়ের শেষ দিকে এবং আগস্টের গত বছরের যে ৫ তারিখ পর্যন্ত সেখানেও আমি ছিলাম। ৫ আগস্ট মূলত সেখানে এরকম একটি পরিস্থিতি হতে পারে এটি নিয়ে আমাদের দলের মধ্যে কোনো প্রস্তুতি কিংবা কোনো ধরনের এনাফ ইনফরমেশন তাদের মানে কারো কাছে ছিল না। আমি যদি এভাবে বলি যে এই ছাত্রদের যে এই আন্দোলন, তথাকথিত যে কোটা সংস্কারের যে আন্দোলন, এটি দ্রুততম সময়ের মধ্যে একটি মোমেন্টামে যাবে এবং তারা এটিকে ক্রমান্বয়ে একটি সরকার উৎখাতের আন্দোলনে পরিণত করবে। এই আন্দোলনের শুরুর দিকে এই ধরনের কোনো তথ্য, কোনো ধরনের আভাস স্পষ্টভাবে আমাদের কাছে ছিল না। এবং আপনি জানেন যে এই সমস্যাটি 2018 সালে যখন প্রথমবার শুরু হয়, তখন কিন্তু শুরুতেই বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে ওই সময় আওয়ামী লীগের যিনি সাধারণ সম্পাদক ছিলেন ওবায়দুল কাদেরকে দিয়ে তাদের সাথে এক ধরনের পলিটিক্যাল এঙ্গেজমেন্টের মধ্যে তাদের সাথে যোগাযোগ করা হয় এবং সেটি আলাপ আলোচনার মাধ্যমে সেটি মীমাংসা করা হয়। এবারের যে আন্দোলন এবং এই আন্দোলনের যে নেপথ্যের যে ষড়যন্ত্রের কাহিনী যখন ক্রমেই এখন প্রকাশিত হচ্ছে, আমরা জানতে পেরেছি যে এই আন্দোলন তারা 2018 সালের পর থেকে প্রস্তুতি নিয়েছিল কিভাবে এই ছাত্রদের যে কোটা সংস্কার আন্দোলনকে সরকার উৎখাতের আন্দোলনে পরিণত করবে। এ ধরনের অতীতের তাদের আন্দোলনের সকল ভুলভ্রান্তি থেকে তারা এবারের যে আন্দোলনকে সফল করার জন্য তারা সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছিল। এখানে যে কথাটি আমি বলতে চাই, 5 তারিখ আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ পুত্র শেখ কামালের জন্মদিন ছিল এবং তার আগের দিন 4 আগস্ট প্রায় রাত 1:30 পর্যন্ত মানে প্রধানমন্ত্রী সরকারি বাসভবন গণভবনে সরকারের সকল বাহিনী প্রধান সেখানে উপস্থিত ছিলেন, আমাদের দলের সিনিয়র নেতারাও ছিলেন। এবং শেষ দিকে যে এখানে রক্তপাত হচ্ছিল, এটি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে খুব ব্যথিত করেছিল এবং খুব বিচলিত করেছিল। তিনি 3-4 তারিখ থেকে বলছিলেন যে এরকম পরিস্থিতি হলে তিনি এই দায়িত্ব তিনি কন্টিনিউ করতে চান না। এবং 4 তারিখ তেমন একটি পরিস্থিতিতে সকল বাহিনী প্রধানরা মধ্যরাত পর্যন্ত গণভবনে ছিলেন এবং তারা সকল গোয়েন্দা সংস্থার প্রধান এবং বাহিনী প্রধান, সামরিক এবং অন্যান্য যে সিভিল প্রশাসনের যে আইন শৃঙ্খলা বাহিনীর প্রধানরা রয়েছেন তারাও ছিলেন। তারা মাননীয় প্রধানমন্ত্রীকে আশ্বস্ত করেন যে 5 তারিখ থেকে পরিস্থিতির ক্রমান্বয়ে উন্নতি হবে এবং তারা সব ধরনের জনগণের নিরাপত্তা, ছাত্রদের নিরাপত্তা এবং জানমালের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তারা সবকিছু আইন অনুযায়ী তারা করবেন। আমরা মূলত আমাদের সিনিয়র নেতারা সহ প্রায় রাত 1:40-এর দিকে এক ধরনের আমরা স্বস্তি নিয়ে আমরা এক ধরনের মানে নির্ঘাত হয়ে আমরা যার যার বাসায় চলে যাই। আমি গণভবন কমপ্লেক্সের একটি বাসায় ছিলাম, যেটি একেবারে গণভবনের সাথে লাগোয়া, এবং অনেক রাত হয়ে যাওয়াতে আমার পার্টির একজন কলিগও আমার সাথে আমার বাসায় ছিলেন। সকালে ঘুম থেকে উঠে আমি বিভিন্ন জায়গায় টেলিফোন করে আমি খবর নেওয়ার চেষ্টা করছিলাম। ৫ তারিখ কিন্তু শেখ কামালের যে জন্মদিন, সেটি জানেন যে ঢাকার আবাহনী ক্রীড়া চক্রের মাঠে শেখ কামালের যে একটি বিশাল প্রতিকৃতি রয়েছে, সেখানে আমরা বরাবর এই জন্মদিনে তাকে আমরা শ্রদ্ধা নিবেদন করি। ৪ তারিখ আমাদেরকে সরকারের আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বলা হলো, যেহেতু সরকারের সকল বাহিনী তারা ঢাকা শহরে পরিস্থিতি মোকাবিলার জন্য শক্তি বৃদ্ধি করবেন এবং যেহেতু তারা কারফিউ খুব কড়াকড়িভাবে বলবৎ করবেন, তারা বলছিলেন যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা, সহযোগী সংগঠনের নেতাকর্মীরা যাতে সকল ধরনের কর্মসূচি তারা পরিহার করেন। এবং তারা এও বলছিলেন যেহেতু সরকারি দলের নেতাকর্মীদের একটি বিশেষ দায়িত্ব রয়েছে যে তারা সরকারের প্রশাসনকে সহযোগিতা করা। তার প্রেক্ষিতে আমরা ৫ তারিখের শেখ কামালের জন্মদিনের যে নিয়মিত যে কর্মসূচি হয় সবগুলো আমরা বাতিল করে দিই এবং নেতাকর্মীদেরকে আমরা বলি যে কারফিউকে তারা যাতে মান্য করে, যার যার বাসায় যাতে তারা অবস্থান গ্রহণ করে। এবং ৫ তারিখ আমি দপ্তর সম্পাদক হিসাবে আমি দলের নেতাকর্মীদের কাছে জানার চেষ্টা করছিলাম ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত পয়েন্টে ধারাবাহিকভাবে বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড গোলযোগ হচ্ছিল, যেমন যাত্রাবাড়ি, উত্তরা, এবং আমাদের পরিচিত যারা সরকারের পুলিশ প্রশাসন রয়েছে তাদেরকে জিজ্ঞাসা করছিলাম এবং তারা বলছিলেন যে পরিস্থিতি সব শান্ত আছে এবং কোনো সমস্যা নেই। তা আমি প্রায় 10টা 10:30টার দিকে আমি গণভবনে আমি খবর নিয়ে জানতে পারি যে সেনাপ্রধান তিনি গণভবনে এসেছেন এবং আমি গণভবনে গিয়ে দেখি যে তিনি মানে প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে তিনি ফিরে গিয়েছেন। এবং তখনও পর্যন্ত ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে যে ধরনের খবর আসছিল যে পরিস্থিতি স্বাভাবিক, তখন একটু পরে জানা গেল যে টেলিভিশন স্ক্রলে সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন এবং কেন ভাষণ দিবেন এটি নিয়ে গণভবনে মানে প্রধানমন্ত্রীর যারা সিনিয়র যারা কার্যালয়ের কর্মকর্তারা ছিলেন তাদের কাছ থেকে ওভাবে কোনো মানে সঠিক যে মানে কি বার্তা আসতে পারে এটি নিয়ে আমরা ওই সময় ধারণা করতে পারি।
মানে তখনও আপনারা জানেন না যে ঢাকার অভিমুখে লাখ লাখ লোক আসছে এবং আপনারা জানেন না যে সেনাপ্রধান শেখ হাসিনাকে বলে গেছেন যে তাকে দেশ ছাড়তে হবে এবং শেখ হাসিনা দেশ ছাড়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন।
এটি
৫ তারিখ আপনার সঙ্গে শেখ হাসিনার কোনো সাক্ষাৎ হয় না।
না, আমি গণভবন গিয়ে দেখেছি মানে প্রধানমন্ত্রী তার ছোট বোন সহ তিনি সেখানে ছিলেন। এবং আমার মনে হয় যেভাবে বিষয়টি গণমাধ্যমে এসেছে যে মাননীয় প্রধানমন্ত্রীকে দেশ ছাড়তে বলা হয়েছে, বিষয়টি মনে হয় ওভাবে আমার জানা মতে যতটুকু আমি জেনেছি এবং দেখেছি এটি সত্য নয়। 11টার 11:30টার দিকে আমরা জানতে পারি যে ঢাকার উত্তরা থেকে যে একটি উচ্ছৃঙ্খল জনতার একটি যে মব কিংবা মিছিল বলেন, তারা এগিয়ে আসছিল এবং বিনা বাধায় তারা ঢাকা এয়ারপোর্ট এবং রেডিসন ব্লু যে হোটেল সংলগ্ন রাস্তা অতিক্রম করে আসছিল। সেটি গণভবনে মাননীয় প্রধানমন্ত্রীর নিরাপত্তায় যারা ছিলেন তাদেরকে বিচলিত করে এবং মাননীয় প্রধানমন্ত্রী তখন আমি যতটুকু জানতে পেরেছিলাম যে সেনাপ্রধান আসার পূর্বে তিনি বঙ্গভবনে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন এবং সেনাপ্রধানের সাথে দীর্ঘ এক ঘন্টার বৈঠকের কারণে বঙ্গভবনে মহামান্য রাষ্ট্রপতির কাছে যাওয়ার যে সেটি ডিলে হয় এবং এই সময় জাতির উদ্দেশ্যে একটি ওনার বক্তব্য রেকর্ড করার জন্য সেখানে মিডিয়া টিমও উপস্থিত ছিল। এর মধ্যে মাননীয় প্রধানমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন তারা বলছিলেন যে গণভবনের দিকে বিভিন্ন প্রান্ত থেকে যে উচ্ছৃঙ্খল জনতা আসছে এবং বিনা বাধায় এগিয়ে আসছে, মাননীয় প্রধানমন্ত্রীর নিরাপত্তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে গণভবন থেকে সরিয়ে নিরাপদ জায়গায় নিতে হবে। এই ধরনের একটা আলোচনা আমি শুনছিলাম এবং মাননীয় প্রধানমন্ত্রী এবং তার ছোট বোনকে নিয়ে তিনি উজু করে তিনি গণভবনে অবস্থান করবেন এই ধরনের একটি দৃঢ় তিনি সংকল্প নিয়েছিলেন। তিনি গণভবন থেকেই এবং পরিস্থিতি যা হয় সেটি মোকাবেলার জন্য তিনি প্রস্তুতি নিয়ে রেখেছিলেন। তিনি কোনো অবস্থাতেই বঙ্গবন্ধুকন্যা শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী গণভবন স্বেচ্ছায় তিনি ছেড়ে যেতে চাননি এবং শেষ দিকে মানে প্রধানমন্ত্রীকে নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন তারা অনেকটা অনুনয় বিনয় করে বারবার অনুরোধ করে তাকে রাজি করান। এর মধ্যে গণভবনে উপস্থিত যত সিভিলিয়ান ছিল, আমাদের মতো যারা সিভিল যারা মানুষ সেখানে কাজ করতেন, সামরিক বাহিনীর সদস্যরা ছাড়া তাদেরকে আলাদা করে রাখা হয় এবং এক পর্যায়ে তারা মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীর ছোট বোন জাতির পিতার কনিষ্ঠ কন্যা, তাদেরকে গণভবন থেকে পূর্ণ নিরাপত্তা দিয়ে সেখান থেকে নিয়ে যাওয়া হয়। যখন আমরা জানতে পারলাম যে নিয়ে যাওয়া হচ্ছে, আমাদেরকে ধারণা দেওয়া হয়েছিল যে বঙ্গবন্ধুর দুকন্যাকে গণভবন থেকে নিয়ে গিয়ে ঢাকা ক্যান্টনমেন্টে কোনো নিরাপদ জায়গায় রাখা হবে এবং আমরা সেই গাড়িবহর অনুসরণ করি। অনুসরণ করে যখন আমরা পুরাতন যে নির্বাচন কমিশনের যে অফিস ছিল শেরেবাংলা নগরে, সেখানে আসার পরে সেখানে আমরা জানতে পারি এবং দেখা যায় যে সেই মব, যে উচ্ছৃঙ্খল জনতার একটি অংশ খুব কাছাকাছি চলে আসছে। এই অবস্থায় নিরাপত্তা বাহিনীর সদস্যরা বঙ্গবন্ধুকন্যা শেখ হাসিনা এবং শেখ রেহানাকে সেখান থেকে নিয়ে নিরাপদে হেলিকপ্টারে এয়ারপোর্টে নিয়ে যান। এবং তখনও আমাদের কাছে যতটুকু তথ্য ছিল যে বঙ্গবন্ধুকন্যা শেখ হাসিনা কোনো অবস্থাতেই তিনি বাংলাদেশ ছেড়ে যেতে চাননি। তিনি বারবার তার নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন তাদেরকে বলেছিলেন যে প্রয়োজনে তিনি জাতির পিতার যে জন্মভূমি টুঙ্গিপাড়ায় তিনি ফিরে যাবেন এবং সেখানে অবস্থান গ্রহণ করবেন। এবং আমরা যারা মানে প্রধানমন্ত্রীর
পুরো ব্যাপারটা আপনার কথা শুনে মনে হচ্ছে পুরো ব্যাপারটা তার মানে কি একরকমের সেনাবাহিনীর ব্যবস্থাপনায় ঘটেছে কিনা, এটা একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, ৩ তারিখেই তো আমাদের সবার কাছে হোয়াটসঅ্যাপ মেসেজে, বার্তায়, সিগন্যালে চলে এলো যে সেনা দরবারে কি ঘটনা ঘটেছে। সেনাবাহিনীর দরবারে সেনা প্রধানকে সেনা কর্মকর্তারা বলে দিলেন যে তারা সরকারের নির্দেশনা মেনে আর আন্দোলনকারীদের দমন করবেন না, এবং সেনাবাহিনীর বিভিন্ন অবসরপ্রাপ্ত কর্মকর্তারা আলাদা করে প্রেস কনফারেন্স করছিলেন, ফেসবুক লাইভ করছিলেন। মানে তারপর সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভরসায় ৪ তারিখে আপনারা বৈঠক শেষ করে নিশ্চিন্তে ঘুমাতে গেলেন কি করে, সেটা একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন যে আপনি নিজেই বলেছেন ২০১৮-তে আপনারা রাজনৈতিকভাবে এঙ্গেজ করে আন্দোলনকারীদের সঙ্গে আন্দোলনটাকে একটা নিয়ন্ত্রণে নিয়ে আসতে বা একটা শান্তিপূর্ণ সমাধানের পথে যেতে পেরেছিলেন। এ দফায় কেন শেখ হাসিনা এমন সিদ্ধান্ত নিলেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী সর্বোচ্চ বল প্রয়োগ করে আন্দোলনকারীদের দমন করে আন্দোলন নিয়ন্ত্রণ করবেন, আর আওয়ামী লীগ রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় থাকবে? আওয়ামী লীগের রাজনীতি দেখলাম না, কিন্তু ব্যাপক পরিমাণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নৃশংসতা দেখলাম রাজপথে। সেটা কার কিভাবে ঘটতে পারলো?
3 তারিখের যে আপনি ঢাকা ক্যান্টনমেন্টের যে দরবারের যে বৈঠকের সিদ্ধান্ত, সেখানে তো আমি উপস্থিত ছিলাম না এবং এই নিয়ে যে সুনির্দিষ্ট কোনো তথ্য আমার নেই। আমি বাংলাদেশ আওয়ামী লীগের ধানমন্ডির কার্যালয়ে ছিলাম। তবে 4 তারিখ মাননীয় প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে জাতীয় নিরাপত্তা কাউন্সিলের একটি বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয় এবং সেখানে মাননীয় প্রধানমন্ত্রী সভাপতিত্ব করেন সকাল 11টায় এবং সকল বাহিনী প্রধান এবং নিরাপত্তার সাথে, রাষ্ট্রীয় নিরাপত্তার সাথে যারা জড়িত সকলেই সেখানে উপস্থিত ছিলেন। এবং সেখানেও আমি যতটুকু জানতে পেরেছি, সংশ্লিষ্ট যারা এই মিটিংয়ে যারা ছিলেন সরকারের কর্তা ব্যক্তি, মন্ত্রী, কয়েকজনের কাছ থেকে আমি জানতে পেরেছি যে তারা সেদিন নিরাপত্তা কাউন্সিলের বৈঠকে মাননীয় প্রধানমন্ত্রীকে তারা নিশ্চয়তা দিয়েছিলেন যে বাংলাদেশের একটি নির্বাচিত গণতান্ত্রিক সরকার, সাংবিধানিক সরকারকে রক্ষার জন্য তারা আইন অনুযায়ী সকল ব্যবস্থা গ্রহণ করবেন, এই ধরনের একটি নিশ্চয়তা তারা মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছিলেন। সেখানে যেহেতু আপনার সকল বাহিনী প্রধানের উপস্থিতিতে এই ধরনের একটি নিশ্চয়তা দেয়া হয়, তখন সেটাকে আমরা সত্যি হিসাবে ধরে নিয়েছি। আর বাংলাদেশ আওয়ামী লীগের আপনার যে রাজনৈতিক শক্তি ছিল ঢাকা শহরে, আমরা ঠিক 6 মাস আগে, 8 মাস আগে সরকার বিরোধী আন্দোলন, বিএনপির যে নির্বাচন ভণ্ডুল করার যে আন্দোলন, সে আন্দোলন পরিপূর্ণভাবে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজনৈতিকভাবে মোকাবেলা করেছে। রাজনৈতিক শক্তি নিয়ে, পূর্ণ শক্তি নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ কিংবা সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এই আন্দোলনে কোনো অবস্থাতেই এখানে অংশগ্রহণ করে নাই। অনেকে বলেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এই ছাত্রদের হত্যা করেছে কিংবা আন্দোলনকারীদেরকে আক্রমণ করেছে। আমি বিষয়টি আজকে স্পষ্ট করতে চাই। ১ আগস্ট শোক দিবসের আপনার প্রথম দিন হিসাবে আমাদের একটি প্রস্তুতি ছিল ঢাকা, রাজধানী ঢাকার আওয়ামী লীগ নেতাকর্মী সহ ঢাকার আশেপাশের সকল জেলা থেকে আমরা নেতাকর্মীদের এনে রাজধানী ঢাকায় বড় ধরনের একটি শোডাউন করব এবং একটি শোক র্যালি করব সোহরাওয়ার্দী উদ্যান থেকে জাতির পিতার ধানমন্ডি 32 নম্বর পর্যন্ত। তার জন্য প্রশাসনিক অনুমতি গ্রহণ করা হয় এবং আমরা সকল ধরনের প্রস্তুতি শেষ করার পরে আমি যতটুকু জানতে পেরেছি, সরকারের আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে এইভাবে কনভিন্স করা হয় যে এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি রাজধানী ঢাকা শহরের রাস্তায় নামে, তাহলে সংঘাত, সংঘর্ষ আরো বেড়ে যাবে, আরো অধিক প্রাণহানি হতে পারে। এবং এই প্রাণহানির বিষয়ে বঙ্গবন্ধু শেখ হাসিনা বরাবরই খুব বিচলিত ছিলেন এবং তিনি কোনো অবস্থাতেই এই ধরনের রক্তপাত বেড়ে যাক কিংবা অধিক মানুষের প্রাণহানি হোক, এটা তিনি কোনো অবস্থাতেই চান নাই। আমরা 1 তারিখের সেই শোক র্যালি আমাদেরকে স্থগিত করতে হয় বঙ্গবন্ধু শেখ হাসিনার নির্দেশে। সেটি 2 তারিখ হওয়ার কথা ছিল, 2 তারিখ একই ধরনের অনুরোধের কারণে সেটা স্থগিত করতে হয়। 3 তারিখ হওয়ার কথা ছিল, সেটি আমাদের আর করা হয়নি। আমি আওয়ামী লীগের যে আপনি যে কথাটি বলছিলেন যে এই আন্দোলনের শুরু থেকেই যেহেতু এটি আদালতের একটি আলোচনার বিষয় ছিল, আদালতের একটি রায়ের বিষয় ছিল, বঙ্গবন্ধুকন্যা শেখ হাসিনা এ ধরনের একটি সাবজুডিস ম্যাটারে, যেটি আদালতের বিচারাধীন বিষয়ে, তিনি কোনো অবস্থাতে ওনার নির্বাহী ক্ষমতা কিংবা আওয়ামী লীগের নেতাকর্মীদের ওভাবে কোন একটা ডায়ালগ এঙ্গেজ করার জন্য এই বিষয়টি তিনি ওভাবে দেখেন নাই। তিনি যেটি মনে করেছিলেন, যেহেতু এটি উচ্চ আদালতের বিচারাধীন বিষয় এবং আমাদের স্বাধীন বিচার বিভাগ সিদ্ধান্ত নিবে এবং তারই প্রেক্ষিতে তিনি কিন্তু জাতির উদ্দেশ্যে ভাষণে কিন্তু স্পষ্ট করেছিলেন যে নির্বাহী বিভাগের কিন্তু একটি তার ক্ষমতা রয়েছে, তিনি বিষয়টি দেখবেন, তিনি আশ্বস্ত করেছিলেন। আপনি দেখবেন যে আন্দোলনটা এখানে খুব কম চেনা ছাত্রদেরকে সামনে রেখে এই আন্দোলনের দ্বিতীয় তৃতীয় সারিতে যারা ছিল তারা হচ্ছে আপনার দক্ষিণপন্থী উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী, এবং এই আন্দোলনকে মাঝামাঝি পর্যায়ে একটি সেকুলার একটি আপনার রূপ দেওয়া হয়, একটি ইনক্লুসিভ আন্দোলনের রূপ দেওয়া হয়, এবং তার জন্য আপনার বামপন্থী বিভিন্ন সাংস্কৃতিক যে ব্যক্তিত্ব যারা রয়েছে, মুখচেনা যারা শিল্পী, অভিনয় শিল্পী যাদের রয়েছে তাদেরকে সামনে নিয়ে আসা হয়। এবং আন্দোলনে যে সমস্ত স্লোগান ব্যবহার করা হয়েছে সেখানে ক্ষুদ্র একটি বামপন্থীদের ব্যবহার করে যে মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, জাতির পিতার বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এই ধরনের যেভাবে তারা স্লোগান, সাংস্কৃতিক কর্মকাণ্ড, যে সমস্ত সঙ্গীত বাজানো হয়েছে সেটি হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের সাথে খুবই আপনার সম্পর্কযুক্ত। এ কারণে এই আন্দোলনের যে আপনার যে যারা পরিচালনা করেছে তারা এতটাই কুশলী ছিলেন যে এটা আমাদের আওয়ামী লীগের পরিবারের অনেক নেতাকর্মীদের যারা ছেলে মেয়ে কিংবা পুত্রবধূ কিংবা নিকট আত্মীয়, তারাও কিন্তু এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছিলেন। তো তেমন একটি পরিস্থিতিতে যখন আপনার আমাদের সরকারের তিনজন মন্ত্রী এই আলোচনার শুরু করেন এই ছাত্র নেতাদের সাথে, এবং আপনি পরবর্তীতে জেনেছেন যে তারা এমন একটি দাবি নিয়ে গিয়েছিল যে ৯ দফা, যেটি কোনো অবস্থাতেই ওই সময়ে সরকারের পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না। এবং ২১ তারিখে বাংলাদেশের সর্বোচ্চ আদালতে বিষয়টি মীমাংসিত হলেও এরপর তো কোটা নিয়ে যে ২০১৮ সালে যে প্রজ্ঞাপন ছিল সেটা সেখানে বহাল ছিল। ৫ জুলাই যখন হাইকোর্ট ডিভিশনের রায় আসে তখনও কিন্তু আপনার এই প্রজ্ঞাপন পরিবর্তন করা হয়নি। তার মানে ১৮ সালের যে প্রজ্ঞাপন সেটি বলবৎ ছিল এবং সর্বোচ্চ আদালতের রায় প্রকাশিত হওয়ার পর ২১শে জুলাই তাদের দাবি অনুযায়ী দেশের সর্বোচ্চ আদালত যে রায় প্রদান করে সেটি মেনে নেওয়া হয়, সেখানে সবকিছু সেখানে অ্যাকোমোডেট করা হয়। তার মানে ২১ তারিখের পর কোনো অবস্থাতেই কোটা নিয়ে আর কোনো সমস্যা ছিল না। কিন্তু এখানে
কিন্তু ততক্ষণে